গিয়ে বলে সো ওই বাচ্চাদের কি হলো না হলো, মানে এইটা হচ্ছে পুরো টপিকটা পেপারের।
Social, ওই two statements. Social interaction is the process whereby men interpenetrate the minds of each other. Statement 2, social interaction is not the reciprocal influence human beings exert on each other through interstimulation and response. In the light of the above statements, choose the most appropriate answer from the options.
আবার আজকে আবার এসছে।
ও তোমার প্রেমে পড়ে গেছে।
কি রে, আমার প্রেমে পড়ে গেছে? এটা তো খুব চাপের বিষয় গো তোমার।
না না, কোনো চাপ নাই।
চাপ নেই?
না, তুমি এমনই একটা মানুষ, তোমাকে যে ভালোবাসবে আমি তাকে ভালোবাসবো।
ও আচ্ছা, বাহ বাহ, দেখো কি সুন্দর ঘুরছে। আচ্ছা, ওর জন্য আজকে আমি খাবারের ব্যবস্থা করে রেখেছি, দেখা যাচ্ছে ওপাশে। এই যে দিয়েছিও, এই যে নারকলের খোলাটা তার উপরে, তার মধ্যে করে দিয়েছি, ডালিয়া দিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ, এই নারকলের খোলা ফোলা এগুলো খুব ওদের কাছে ন্যাচারাল জিনিস লাগে তো, সেই জন্য এটার মধ্যে দিয়েছি, একটুখানি ডালিয়া দিয়েছি।
হুম। যদি খায় তখন দেখাবো।
হ্যাঁ, খায় যদি তবে আছে, ও পাশটা আছে, আমি যাবো না, সামনে গেলে যদি আবার লজ্জা পেয়ে যায়, তাই না?
ও।
গুড আফটারনুন, চলে এলাম আবারও রান্নাঘরে। তো গতকাল না রাত্রে শরীরটা খুব খারাপ লাগছিল, তো খাওয়া দাওয়ার পরে মানে কালকে কি রান্না তো মানে কি হবে আপনাদের বললামই কি করব, সেটা তো ওদের লুচি, তারপর হচ্ছে গিয়ে আলু ভাজা এইসব করে দিয়েছিলাম। কালকে সোমবার ছিল, উর্বি আবার সোমবার দিন খায় না, ঠিক আছে, ও মানে উপোস করে, তো আর একবেলা যে খায় সেটা নিরামিষ খায়। তো যাই হোক, ওর পরোটা করে দিয়েছিলাম, পরোটা আর তার সাথে আলু ভাজা আর ছোলার ডাল। আর হচ্ছে গিয়ে আমরাও তাই খেয়েছিলাম। আর রনের জন্য দুপুরবেলা যে ডিম করেছিলাম, একটা ডিম ছিল, ওকে ডিম খাইয়ে দিয়েছি। কিন্তু আমার শরীরটা এত খারাপ লাগছিল অ্যাকচুয়ালি, এমন একটা ব্যাপার হচ্ছে, আগের দিনও ওই বললাম মনে আছে যে আগের দিন ওই চ্যানেলে একটা ভিডিও করতে গিয়ে সন্ধ্যাবেলা আমার পুরো সন্ধ্যেটা নষ্ট হয়েছে। তো সেই সন্ধ্যেটা নষ্ট হওয়াতে আমি ডাক্তারের কাছেও যেতে পারিনি। তো একটা না একটা ঝামেলা, একটা না একটা বাধা ঠিক পড়েই যাচ্ছে যে প্রত্যেকবার আমি চাইলেও যেতে পারছি না। তো যাই হোক, কি হবে দেখা যাক। তো কালকেও শরীরটা খুব রাত্রিবেলা একটু খারাপ হয়েছিল, তো সঙ্গে সঙ্গে গিয়ে শুয়ে পড়েছি। কালকে অনেক তাড়াতাড়ি, মোটামুটি মানে আমরা যেরকম শুই আর কি সেরকম না, অনেক আগে আগে ভাগে ঘুমিয়ে পড়েছি। তো যাই হোক, সকালবেলা উঠে আমি যখন ঘুম থেকে উঠেছি, উঠে দেখলাম ততক্ষণে উর্বি বেরিয়ে গেছে। বললাম তো ওর তো প্রচুর কাজ আছে এখানে, তো কাজের জন্যই, বিশেষ কাজের জন্যই এসছে। তো সেখানে এসে ওই মানে আমাদের ওই বাড়িতে গেছে, এখন বাসধনী বাড়িতে আছে ও। তো বাসধনী বাড়িতে কিছু কাজ বাজ, কিছু মিস্ত্রি আসবে তাদের দিয়ে কিছু কাজ বাজ করানো আছে, সেগুলো করাতে চলে গেছে। এগুলো তো সকাল সকাল না করলে হয় না। তো বললো যে লাঞ্চটাও মানে লাঞ্চের টাইমটা পেরিয়েই আসবে, কারণ মিস্ত্রি কাজ করবে, বুঝতেই পারছেন, ওরা তো বিকেল অবধি কাজ করে, তো সেটার জন্য কাজ বাজ করাবে, তারপর আসবে। তো এই বেলাটা এখন আমরা করে নিলাম হচ্ছে কি যে সয়াবিন দেখাচ্ছি। তো এই হচ্ছে সয়াবিনের তরকারি আর ভাত, এক ঝোল ভাত করে নিচ্ছি। বাজার এই পরের বেলায় মিস্টার দেবকে বলবো একটু বাজার টাজার করে নিয়ে আসতে। তো আজকে এখন এই বেলাটা এই সয়াবিনের ঝোল ভাত দিয়ে চালিয়ে দেবো। তো যাই হোক, কি হলে কি হতো কি না হতো, এই কথাগুলো না ভীষণ বিতর্কিত, এই সব কিছুর ওপরে আমরা জানি ঊর্ধ্বে ডেস্টিনি। তো যাই হোক, ওই ঘটনাটা আমার মাথায় আসে মাঝে মাঝে, যখনই শরীর খারাপ কেউ বলে, যেমন মিস্টার দেবও কালকে রাত্রে বলছিলেন যে আমার শরীরটা একদম ভাল লাগছে না। হ্যাঁ, আমি যখন ভিডিও করছিলাম ও সামনেই আশেপাশে ছিল, কিন্তু বারবারই দেখছিলাম মনে হচ্ছিলো, বলছিল আমার শরীরটা ভাল লাগছে না। তো তারপর একটা আমরা যেমন সবসময় চিন্তা করি যে গ্যাস হলো না তো, এইটা আমাদের মাথায় সবার আগে আসে। তো সেক্ষেত্রে একটা রেনট্যাক খেয়েছে, তারপর বলছিল ভাল লাগছিল না, তো বললাম চলো গিয়ে শুয়ে পড়ি। তো কালকে জোর জার করে রনকে, মানে কি বলবো, ঘুমাবে না তাও জোর করে আমরা চেষ্টা করেছি একটু আগে ঘুমানোর। তো এরকমভাবেই করতে হবে, কারণ আর আমিও সেই সময় ভিডিও করতে করতেই একটা সময় আমি থেমে বললাম যে না, ভিডিও করছিলাম একটা, তো সেই ভিডিও করতে করতে আমি বললাম না যে আমার না শরীরটা ভাল লাগছে না, তো যাই গিয়ে উঠে যাই, উঠে গিয়ে ঘরে চলে যাই। তার কারণ মিস্টার দেব কিছুক্ষণ আগে আমার সামনেই ছিল, তারপরে ও দেখলাম উঠে চলে গেল।
আচ্ছা, এই যে উর্বি নিয়ে এসেছিল হায়দ্রাবাদ থেকে, এটা খুবই হায়দ্রাবাদের আর অল ওভার ওয়ার্ল্ডের খুব একটা বলছে যে ফেমাস জিনিস, ঠিক আছে, লেখাই আছে এখানে ট্রিপল ডিলাইট, তিন রকমের জিনিস আছে মনে হচ্ছে। দেখা যাক কি আছে ভেতরে। মিস্টার দেব বলছে আমার খুব মিষ্টি খেতে ইচ্ছা করছে, মনে হচ্ছে এর মধ্যে মিষ্টি আছে, তুমি তো খোলোনি কেন? তবে আমার যতদূর মনে হচ্ছে এটা কুকিজ বা বেকারি বিস্কিট হয় না ওরকম।
কুকিজ। ও না, এখন কুকিজ খাবো না।
খাবে? খুলে খাও একটা। আমি তো সেই জন্যই এক্ষুনি আমাকে বলছিল কি এই যে এরকম।
আচ্ছা দেখো প্যাকেটটা দেখে আমি ভাবছি কি শনপাপড়ি বা মিষ্টি এরকম কিছু মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমি বুঝেছি এটা মিষ্টি নয়, এটা মানে কুকিজ বা বিস্কিট।
তাও একটা খোলো, এটা এটা একটু শনপাপড়ি শনপাপড়ি মনে হচ্ছে, একটু দাও একটা খোলো, দুজনে হাফ হাফ খাই।
এটা দেবো? এত মিষ্টি খেতে মিস্টার দেবের ইচ্ছা করছে।
হাফ হাফ খাই,
নাও,
হাফ হাফ খাই, বেশি খাই জাস্ট একটু আগে ভাত খেয়েছি না।
হ্যাঁ এ নাও, এটা নাও।
হাফ তুমি আগে হাফ খেয়ে বলো এটা কিরকম।
আচ্ছা ঠিক আছে চলো। এটা এত খাস্তা, পুরো হাফ ওরকম করা গেল না।
হুম, ঠিক আছে, তুমি কামড়ে খাও না।
হুম,
কি আমাদের সেই ছোটবেলার সন্দেশ বিস্কুটের মতন, তাই তো?
একদম Same to same. হুম
আমার দেখে তাই মনে হলো।
হুম,
না তুমি গোটাই খেয়ে নাও।
না, হুম,
হ্যাঁ, ভালো না? হুম
ভালো।
হুম হুম হুম
এগুলো খাবে কিছু? না। তো আজকে আমি কিছুক্ষণ আগে বসে বসে বলছিলাম না যে শরীর খারাপ হয়ে যায়, শরীর খারাপ লাগে। তো তার সেটা দিয়ে আমি বলছিলাম ওই উত্তম কুমারের ব্যাপারটা।
হুম।
যেমন কালকে তুমি বলছিলে না যে হঠাৎ করে হঠাৎ তুমি আমাকে বললে যে আমি ভিডিও করছিলাম, তুমি বললে যে আমি আর পারছি না, আমি উঠে চলে যাচ্ছি বলে তুমি চলে গেলে ওপরে, এই মানে এতে ঘরে বেডের মধ্যে।
হ্যাঁ, সত্যি আমার শরীর হ্যাঁ
তো আমিও ভিডিও করতে করতে দেখলে আমিও তারপর বন্ধ করে দিলাম, আমারও ওই জিনিসটা মনে হচ্ছিল। তো দেখবে ওই যে উত্তম কুমার যদি ওই ওগোবধূ সুন্দরী ওই বুকে হাত দিয়ে এরকম যে এই মেয়েকেই যদি শিক্ষিত করে তোমাদের ওই লুলুদিন নাকে ঝামা যদি না ঘষে দিতে পারি তাহলে আমার নামও গগন সেন নয়।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
মনে আছে ওই যে ডায়লগটা, বুকে হাত দিয়ে এরকম উনি যদি তখন বলতেন যে আমার না শরীরটা ভাল লাগছে না, আমার না শরীরটা আজকে এটা পরের দিন করি আমরা, এই শুধু দৃশ্যটা কতবার করে নাকি সিঁড়ি ওপর না, হ্যাঁ আর আরেকবার করবো এরকম করে উনি যদি একবার মনে করতেন যে হ্যাঁ আরে ভিডিও এটা তো কালকেও আমরা করতাম, একবার যদি বলতেন, কাউকে ঘুণাক্ষরে টের পেতে দেননি, যদি বলতেন যে আমার না শরীরটা ভালো লাগছে না, কিন্তু ওনার মুখ দেখেই বোঝা যাচ্ছিল যে একবার করে যে থেমে গিয়ে এরকম করে পড়ে যাওয়ার মতো একটা হয়ে গেছিলো, দেখেছিলে তো?
হ্যাঁ। উল্টে আরো বারবার জিজ্ঞেস করছে ঠিক আছে আরেকবার করবো। হ্যাঁ
সেইটাই তো ওই যে ওই সময় যদি মনে করতো যে না আজকে না কাজ, এই কাজটা আমার কালকেও হবে, শরীর আগে, শরীরটা খারাপ লাগছে শরীর আগে, সেইটাই আমি মানে বারবার আমার মনে হয় সবাইকেই বলি যে যেই মুহূর্তে মনে হচ্ছে যে না শরীরটা মনে হচ্ছে ঠিক দিকে যাচ্ছে না, তো সেই মুহূর্তে থেমে যাওয়া উচিত, বাকি সব পরে হবে।
একদম। অ্যাকচুয়ালি কি বলতো, অ্যাকচুয়ালি
জান হে তো জাহান হে, কথাটা এমনি এমনি নয়।
আসলে কি বলতো, আমাদের সমস্যাটা হচ্ছে আমাদের প্রচুর মানে রাত আচ্ছা,
রাত জাগা হয়ে যাচ্ছে, প্রচুর ইয়ে হয়ে যাচ্ছে সেগুলো। দেখো টাপুর যখন ছিল সে সময় আমাদের বয়স, আর এখন আমাদের যেটা, তো দুটোর মধ্যে তো তফাৎ অনেক রয়েছে।
যে বয়সেই হোক রাত জাগা পরপর অনেক দিন হলে না সেটা শরীর অটোমেটিকলি হবে।
হ্যাঁ, একেবারেই উচিত না সব বয়সের ক্ষেত্রে। আর একটা কথা ছোটবেলা থেকে আমরা শুনে এসেছি, বড়রা সবাই বলেছে যে দিনে তুমি যতই ঘুমাও না কেন, রাতের ঘুম কখনোই নাকি দিন পূরণ করে দিতে পারে না।
না,
এটা আমাদের ছোট্টবেলা থেকে বড়রা সব বলেছে।
একদম
ফুলগুলো খুব সুন্দর না? এগুলো সব উর্বি নিয়ে এসছে, আবার সেটা সুন্দর করে টাপু সাজিয়ে রেখে দিয়েছে। তো যাই হোক, তো সেটাই বলছি যে আপনাদেরকেও বলছি যে এই মুহূর্তে মনে হবে যে শরীর অ্যালার্ট দিচ্ছে যে না আমি পারছি না, তখনই ওই সাইনটাকে নেবেন, নিয়ে ভাববেন যে না স্টপ। সেই মুহূর্তটা স্টপ করে একটুখানি অন্য কিছু করুন, বিশেষ করে রেস্ট নিন, রেস্ট নিয়ে নিন, তারপর আস্তে সময়টাকে একটু শরীরকে সময় দিন, দেখবেন মানে সেটা কাজ দেবে। সবার ক্ষেত্রে বললাম, ঠিক আছে?
একদম।
তো চলো এগুলো গুছিয়ে রাখি সব।
দাদা বুড়ি বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে কোথা থেকে ফোন নিয়ে এসে বলছে।
দাদা বৌদির বিরিয়ানি আমাকে ধরে রান্নাঘরে ঢোকাচ্ছে, বলছে দাদা কি খাবে, কি খাবে বলো, ক্যামেরায় বলো, কি কি খাবে বলো, ক্যামেরায় বলো, কি বিরিয়ানি খাবে বলো।
হ্যাঁ রনু কি চাই, কি চাই? লজ্জা পেয়ে গেছে,
হ্যাঁ,
QRS।
লজ্জা পেয়ে গেছে, আর বলবে না।
দাদা বৌদির বিরিয়ানি ওখান দিয়ে দেখে। আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে।
শুনতে পাচ্ছে না মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
কি
তোমায় ছাড়া ঘুম আসে না, তোমায় ছাড়া ঘুম আসে না মা।
আমি বন্দি কারাগারে।
তোমায় ছাড়া।
রনু একটা দুঃখের গান করছে, তোমার ছাড়া ঘুম আসে না মা, তোমার ছাড়া জুড়ে আছে না।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, থাকো তুমি ওখানে, ওখানেই থাকো তুমি।
বাবা কি হবে, কি হবে? খুলবো? এই যে খুলবো।
হ্যাঁ, ওই দেখো এখন।
না।
হ্যাঁ,
কি কি সরাও, হাত সরাও।
আর যাবি? হ্যাঁ।
ও নিজে নিজে বন্ধ করে দিয়েছে নাকি?
বন্ধ করে দিয়ে বলছে এ মা,
তোমায় ছাড়া
বলছে এ মা।
এখন সবকিছু ঠিকঠাক আছে। হ্যাঁ, এবার দেখো,
এবার সোজা ওখান থেকে ডাইনিং টেবিলে যাও।
বুঝতে পারিনি এটা পিঙ্ক কালার না, এটা সাদা হলেই বুঝতে পারতো, পিঙ্ক কালার তো তাই বুঝতে এইবার
বল, মিষ্টি খাচ্ছ? মিষ্টি মিষ্টি খাচ্ছ নাকি?
ও তো বুঝতে পারেনি পিঙ্ক কালারের বাক্স দেখে।
মিষ্টি খাচ্ছ? ওই দেখো, ওই দেখো, ওই দেখো। এই জুটিটা কিন্তু ভালো জুটি ছিল না গো,
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই জুটিটা।
হ্যাঁ এই যে আমি, হ্যাঁ মধুবালা, মধুবালা এই মানে আমার না এই ধরনের মানে রেয়ার পিকচার্স বলিউডের পুরোনো দিনের এগুলো দেখতে ভালো লাগে।
মধুবালাকে, এটা মধুবালা তো?
তো একটা দেখছিলাম, ভালো লাগছিল ইয়েগুলো কি যেন বলে ছবিগুলো, এদের সত্যি দারুণ জুটি।
হ্যাঁ,
আর এখন এই টুকটাক এগুলো সব এদিক ওদিক হয়ে রয়েছে, গুছাচ্ছি। কি যেন বলে, টাপুরের তো পরীক্ষা হচ্ছে গিয়ে 14 তারিখ। আমরা শুনে ভেবেছিলাম যে প্রথমে বলেছিল 12 তারিখ, তারপর বললো না 14 তারিখ। তো আজকে টাপুর গেছে গিয়ে বিপত্তারিণী মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসছে। আর মাঝখানে তো কালকের দিনটা, তো ওইদিকে উর্বির কাছে মক টেস্ট দিচ্ছে, এমনিতেও একটা মক টেস্ট দিচ্ছে, হ্যাঁ এমনিতেও একটা মক টেস্ট আলাদাই দিচ্ছিল, সেখানেও তো ভালোই পারফরমেন্স ছিল।
ওই যে দেখিয়েছি ক্যামেরায় কালকে দেখছি। হ্যাঁ
আর উর্বির কাছে বললো যে
রন, এক মিনিট রন।
300টা কোয়েশ্চেন করেছে, তার মধ্যে 290টা পেরেছে, 10টা পারেনি। তো এটা বেশ ভালো, এরকমই এই সেম পারফরমেন্স যদি ওর মানে পরীক্ষার হলে থাকে তাহলে তো দেখতে হবে না, ও যেটা চাইছে মানে একেবারে চোখ বন্ধ করে পেয়ে যাবে।
আর 14 তারিখ তুমি কটা বেরোবে ওকে নিয়ে, টাপুরকে নিয়ে?
ও হ্যাঁ, 14 তারিখ হচ্ছে ওর রিপোর্টিং টাইম ওখানে 7:30, ঠিক আছে?
হ্যাঁ,
তো আমরা এখান থেকে মোটামুটি কমসে কম 6টা 5টা 6টার মধ্যে তো বেরিয়ে যেতেই হবে।
5:30। গাড়ি বলে দিয়েছি 5:30।
5:30 বেরোতে হবে। আচ্ছা, গাড়ি বলে দেওয়া হয়েছে। তো ওর ওখানে এক ঘন্টার কি পরীক্ষা, কিন্তু অনেক আগের থেকে ওদের রিপোর্টিং টাইম সব ভালোই হয়েছে। জায়গাটা সল্ট লেকে যাব, তো গাড়ি বলে দেওয়া হয়ে গেছে।
তা তোমার কোনো সাবস্ক্রাইবার সল্টলেকের দিকে থাকে নাকি?
আমার সাবস্ক্রাইবার আজকে জিজ্ঞাসা করে রাখলাম, সাবস্ক্রাইবার তো বটেই, সাবস্ক্রাইবার যারা থাকেন তারাই বলতে পারবেন। তবে হ্যাঁ, অত সকালবেলা কেউ এসে দেখা করতে, হ্যাঁ আমি ওখানে থাকবো হচ্ছে এক মিনিট চুপ চুপ।
না, তুমি কটা অবধি থাকবে ওখানে মোটামুটি?
আমি থাকবো হচ্ছে কি, ওর তো 7:30টায় ঢুকে যাবে, তারপর থেকে ওর আবার পরীক্ষা শেষ হবে 10:45, মাঝখানে এই পুরো সময়টা আমি ওখানেই থাকবো। তো
আচ্ছা, তুমি যে টাপুরের সাথে যাচ্ছ পরীক্ষায়, সেটা কেন যাচ্ছ সেটা তো বলোনি।
হুম হুম ও আচ্ছা, অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে এইখানে পরীক্ষার হলে কোনো রকমভাবে মোবাইল টোবাইল কিছু অ্যালাউ করবে না, সেই জন্য একজনকে না একজনকে মানে তো রাখতেই হবে, তাহলে ফোন টোনগুলো কোথায় যাবে? তো প্রথমে যখন কথা হয়েছিল তখন ভাবা হয়েছিল যে ও মানে কি যেন বলে উবারে যাবে, হ্যাঁ, তো তার জন্য তো ফোন না হলে পরে কি করে আসবে, তাই না? এখান থেকে নয় বুক করে দেওয়া হলো, তারপর ওখানে কি করবে, এই সব কারণে। তো প্রথমে একবার কথা হয়েছিল মিস্টার দেব যাবে সাথে করে, তারপর ভাবলাম যে মিস্টার দেব এতটা টাইম কি করে কি করবে সময় কাটানোর জন্য, আমি ঠিক এদিক ওদিক করে সময় কাটিয়ে নেবো। তো সেই জন্য হ্যাঁ, সেটাই হচ্ছে ব্যাপার, এটাই হচ্ছে ব্যাপার।
তুমি একটা লাইভ করলেই তোমার সময় কেটে যায়, সেটা আমি পারবো না। তোমার কাছে আর এই ফোনটা থাকবে, তুমি ব্লগও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক রকম অপশান আছে, আর মিস্টার দেবের কাছে সেটা নেই। তো সেই জন্য আমি ভাবলাম এটাই সবচেয়ে ভালো। তার কি যেন বলে, আমার হচ্ছে গিয়ে আমারও একটুখানি ঘোরাও হয়ে যাবে, আর টাপুর আমি গেলে ও একটুখানি মনোবল পাবে, ওর জিনিসপত্রগুলো সব আমার কাছে থাকবে, এটাই কারণ। আমি প্রথমে ঠিক হয়েছিল মিস্টার দেবই যাবে, তারপর আমি বললাম যে না দরকার নেই, সবাই মিলে আমরা ঠিক করলাম যে আমি যাব টাপুরের সাথে পরীক্ষা দেওয়ার জন্য, মানে ওখানে পরীক্ষা দেওয়ার জন্য। আর গাড়ি আমাদের বলে দেওয়া হয়েছে একটা। ওই সব এদিক ওদিক রয়েছে। তানজিলা এগুলো করে, কিন্তু আজকে বললাম না, ও তো এখন ওর রোজা চলছে, রোজা করছে।
আগেকার দিনে বাংলা বইতে দেখতাম, বেশিরভাগ বাংলা বইতে দেখতাম যে নায়িকারা ঘর গোছাতে গোছাতে, ফুলদানিতে ফুল গুজতে গুজতে সুন্দর গান গাইতো।
হ্যাঁ হুম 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 হ্যাঁ ঠিক ঠিক।
তা তুমি একটা এরকম ঘর গোছাতে গোছাতে একটা গান গাইবে নাকি?
ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, আমার ঘরে ভোমরা আসবে এক্ষুনি, এলো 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 ভোমরা এসছে, ভোমরা এসছে আমার।
Daddy, I sing happy birthday to you on the tree.
একটা গান গাইবি? একটা গান গাইবি? হ্যাঁ, একটা গান গাইবি?
গান গাও।
গোগো, কত ঘুমাবি তুই আর?
ওরা ঘুমের শেষ নেই গো,
কিতনা সো গে, কুছ অ্যাক্টিভিটি তো করো। हाँ,
ওর কিচ্ছু করার নেই। কি কি হয়েছে, এত ঘুম আসছে করে?
कितना सो गए यार।
এই যে টাপুর নিয়ে এসছে আজকে একটা খুব কাজের জিনিস, চিরুনি। আমাদের ঘরে চিরুনি যে কোথায় হারিয়ে যায় ভগবানই জানে। আমি তো সারাক্ষণ হাত দিয়ে হাত দিয়ে এরকম করে সেট করি, তারপর হচ্ছে গিয়ে ওই ক্লাচার ক্লিপগুলোকে এরকম ওটাকেই অ্যাজ আ চিরুনি ইউজ করি। তো এই যে মিস্টার দেবের জন্য, মিস্টার দেব এই যে বড় দানা চিরুনি ছাড়া ওনার চুল আঁচড়ানো হয় না, তো আজকে তো খুঁজে পাচ্ছিল না, সে কি বিপদ। টাপুর তারপর বেরিয়েছিল, তারপর টাপুর বেরিয়েছিল, মিস্টার দেবেরটা মিস্টার দেবকে দিয়ে দেবো, আরেকটা যেটা এক্সট্রা আছে ওটা টাপুরকে দিয়ে দেবো, ব্যাস তাহলে আর ঝামেলা মুক্ত।
কত হারিয়ে দেয় রন।
নাও তানজিলা কাজ করতে আসার আগে আমি একবার বিছানাটাকে ঝেড়ে গেলাম যে ঝাড় দেবে, তার আগে বিছানাটা ঝেড়ে দিই। ও মা, এসে দেখি আবার সেই বিছানা লন্ডভন্ড, মানে ও এক মুহূর্ত মানে ঠিক রাখতে পারবো না।
রন রন কোনো কিছু ঠিক রাখতে
গাড়িটা নিয়ে এসছি, গাড়িটা ওকে বিছানার ওপর তুলে দিতে হবে, ও গাড়ি বিছানার মধ্যে নিয়ে রেখে তারপরে এটা ওর খেলা।
এই তো,
তো করবে, তো যতই করি না কেন পরিষ্কার মানে শান্তি নেই, আবার সেই নোংরা হয়েই যায়। এই ঘরে যতদিন না এই ঠিক হচ্ছে ততদিন আর কিছু করার নেই।
Also done complete.
চলো ছেড়ে নিয়েছি। আরো কাছে পাবো ভাবিনি কখনো, পেয়েছি হারাবো, পেয়েছি তোমাকে, আরো কাছে পাবো বুঝিনি কখনো, পেয়ে যে হারাবো, সকলই চিহ্ন তোমার পড়ে আছে ধুলিতে, যে বাঁধনে বেঁধেছ পারি না তো খুলিতে, ভেবেছি ভুলে যাব পারি না তো ভুলিতে, যে বাঁধনে বেঁধেছ পারি না তো খুলিতে। একটু আগে যা সুন্দর হাওয়া দিচ্ছিল না, আমি কাজ করতে করতে এসে দেখছি যে কি হলো, একটু আলাদা রকমই লাগছে, দেখছি পাতাগুলো নড়ছে, লিটারেলি নড়ছে। দেখলাম দারুণ সুন্দর মিষ্টি হাওয়া চলছে। জানি না এটা আবার অন্য কোথাও বৃষ্টি টিষ্টি হচ্ছে না তো, আশা করি এই সময় তো বৃষ্টি না হওয়াই ভালো, তো আশা করি হচ্ছে না, এমনি কোনো কারণে মিষ্টি হাওয়া ঠান্ডা হাওয়া চলছে।
হতে পারে।
ফাল্গুন মাস বলে মানে বসন্ত এসে গেছে বলে কথা। ফাল্গুন মাস কি এটা? হ্যাঁ মনে হয় ফাল্গুন মাস। তো তাহলে ভাবুন, তো সে সময় তো একটু মিষ্টি মিষ্টি ওয়েদার হবেই তাই না? তো সেই বসন্ত এসেছে, কোকিল ডেকেছে, এই সমস্ত কিছু। যাই হোক, আজকে এই ব্লগটা এখন এখানেই এন্ড করছি। আমাদের প্ল্যান একটু অন্যরকম ছিল, সেটা হচ্ছে গিয়ে আজকে রাত্রে কথা ভেবেছিলাম যে চিকেন নিয়ে আসবো, একটু চিকেনের পাতলা ঝোল। হ্যাঁ, উর্বি যেহেতু আগের দিন ভাত খায়নি, সোমবার পড়েছিল ভাত খায়নি, আজকে দুপুরবেলা ও কাজের মধ্যে ঠিকমতো ভালো করে খেতে পারেনি, তো সেই জন্য ভেবেছিলাম যে একেবারে রাত্রে সুন্দর পাতলা একটু মাংসর ঝোল, তার সাথে স্যালাড, এই দিয়ে হবে ডিনার। তো তারপর ওকে ফোন করেছে মিস্টার দেব যে জানার জন্য কখন আসবি, তখন বললো যে খাবারের ও নিজে মাছ আনবে, গোলুর জন্য মাছ নিয়ে আসবে। তো সেই জন্য, হ্যাঁ গোলু মানে রন, গোলুর জন্য মাছ নিয়ে আসবে, তো তাই সেই জন্য আমরা চিকেনের প্রোগ্রামটা পোস্টপোন করে দিলাম, ঠিক আছে?
গোলু মানে রন, ও আসুক তারপর দেখছি।
হ্যাঁ, ও আসুক তারপর দেখছি, ঠিক আছে। তো যাই হোক, যখন আসবে, যখন আবার নতুন করে একটা ব্লগ শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো এই ব্লগটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, দুআ মে ইয়াদ রাখনা।